আজকে আমরা গরুর মাংস রান্না করে দেখাবো। তো আমাদের কাছে আছে দুই কেজি পরিমাণ গরুর মাংস। তো রান্নার প্রসেসে যাওয়ার আগে আমি কি কি গরম মশলা ব্যবহার করব তা এখানে নিয়েছি। এখানে আছে জয়ত্রী, জয়ফল, এলাচ, বড় এলাচ, দারচিনি, শাহি জিরা আর হচ্ছে অ্যালমন্ড। তো আমি সবসময় রান্নার সময় এই গরম মশলাগুলা একেবারে বেটে নেই, নাহলে কারণ যদি রান্না খাবারের সময় মুখে এলাচ পড়ে তাহলে কিন্তু খাবারের পুরো টেস্টটাই মাটি হয়ে যায়। আমার ছোট্ট পাটা, আমার মা আমাকে তার বড় পাটা ব্যবহার করতে দেয় না, এই জন্য আমি এই ছোট পাটাটাই নেই। আমার আম্মা আমাকে রান্নাঘরে ঢুকে যেতে চায় না, যার কারণে আমি আমার নিজের মতো একটা ছোট পাটা, ভাঙা পাটা ব্যবহার করি। আমরা এখন পাত্রে তেল ঢালছি। হুম দুই কেজি মাংস রান্না করার জন্য যে পরিমাণ তেল দেওয়া দরকার সেই পরিমাণ তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। গরম তেলের মধ্যে আমরা পেঁয়াজ দিলাম, কুচি পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবং হচ্ছে আহ ই করব আমি আমি পেঁয়াজের সাথে সবসময় একটু কিশমিশ দেই, তাহলে টেস্টটা একটু সুন্দর আসে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ভালো মতন তেলের মধ্যে, যখন পেঁয়াজটা লাল হয়ে গেছে তখন আমরা পুরোটা মাংস এটার মধ্যে ঢেলে দিয়েছি। এখানে কিন্তু মিক্স মাংস আছে, এটার সাথে কলিজাও আছে, হাড়ও আছে, সবকিছু। মাংসটা দেওয়ার পরেই আমরা এক একে সবগুলো মশলা এখানে দিব। এখানে রসুন আর পেঁয়াজ বাটা একসাথে করা আছে, একসাথে বেটে রেখেছি, সেটা আমরা আন্দাজ মতন, যেহেতু এখানে দু কেজি মাংস আছে আমি এখানে চার চামচ দিয়ে দিচ্ছি। আদা আমি দু চামচ দিব। আর এখানে জিরা বাটা আছে, সেই জিরা বাটা আমি সাড়ে এক চামচ এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে নাড়তে হবে। এখন দিচ্ছি দু চামচ হলুদ। হলুদ বেশি দিলে কিন্তু হলুদের একটা গন্ধ করবে, যে জিনিসটা তখন ভালো লাগবে না। হুম আর ঝাল আন্দাজ মতো দিতে হবে, যে যেরকম ঝাল খায়। আমি ঝাল খেতে পছন্দ করি, আমি এখানে বড় চামচে সাড়ে এক চামচ গুঁড়ো মরিচ দিলাম। এবার আমি দিচ্ছি ধনের গুঁড়া, সেটাও আমি বড় চামচে সাড়ে এক চামচ দিয়ে দিলাম। হুম গরম মশলা কিন্তু আমি এখন দিব না, গরম মশলা আর একটু পরে দিব। এটা একটু ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে আমি গরম মশলা দিব।
এক চামচ লবণ দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, কারণ এটা এই মাংসের সাথে কিন্তু আলু দেওয়া হবে, সেই পরিমাণ করে যতটুকু লবণ দিব তার হাফ পরিমাণ লবণ আমাকে দিতে হচ্ছে। কষানোর সময় এই লবণটা দিলে মাংসটা আরেকটু সফট হবে।
আমি এখন মাংসটা যেহেতু টকবক করে ফুটছে, আমি এখন বাগারের জন্য তেল রেডি করছি। এটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি সরিষার তেল নিচ্ছি। সরিষার তেলে আমি এটা বাগার দিব। তো এখানে আমি সরিষার তেল নিলাম, নিয়ে আমি পেঁয়াজের কুচি দিচ্ছি। আর এরপর দেখেন এখানে আস্তা রসুন, হুম আস্তা রসুন, সেই আস্তা রসুনগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বাগারের জন্য আমি আরো দুটো শুকনো মরিচ, শুকনো মরিচও এখানে দিলাম। পরে এই যে বাগার দেওয়া সরিষার তেলটা, এটা আমরা ওই মাংসের মধ্যে মধ্যে দিয়ে দিলাম। আমার রান্না শেষ। এটাকে এখন আমি ঢাকনা দিয়ে অল্প জালে রেখে দেব। খাবারের সময় জাস্ট নামিয়ে পরিবেশন করলেই চলবে।